বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি,
এমন সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড আগামী 18/07/2024 তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের HSC সমমান পরীক্ষা 2024 স্থগিত প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে, অনিবার্য কারণবশত আগামী 18/07/2024 তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। 21/7/2024 তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।